আমরা টোটাল সবাই মিলে ছিলাম ৭৯ জন। তখন থেকেই প্রায় একটা দুটো করে লাভ ম্যারেজ হতে হতে অনেক উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু এই মাঝখানে ৬-৭টা বছরে প্রায় অনেক উইকেটই পড়ে গেছে। আমরা হাতে গোনা বেশ ২০-২৫ জনে ছিলাম আনম্যারিড, কিন্তু আমাদের মধ্যে থেকে আরও একটা উইকেট পড়ে যাচ্ছে। আজকে আমাদের একটা বান্ধবীর বিয়ে, তাই আনন্দ মজা করে তার মেহেন্দি কমপ্লিট করি, দেন সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসি তার বাড়িতে। তার গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে। নতুন জীবনে পা রাখার জন্য অনেক শুভেচ্ছা। তোমরা তো জানোই আমাদের বাঙালিদের প্রচুর রিচুয়ালস, তো রিচুয়ালসগুলো একে একে কমপ্লিট করতে হবে। তো এই যে আমাদের মিষ্টি ব্রাইড ফটোশ্যুটের জন্য রেডি হচ্ছে। আর এখানে একবার গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আবার যেতে হবে একটা মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটাকে নিশ্চয়ই তোমাদের অচেনা নয়।
এই নেহাদের টিপ উঠে গেছে, টিপ তুলে দিয়েছে।
আর বাঙালি তো জানোই, তুমি যত সুন্দরই মেকআপ করো না কেন গায়ে হলুদে মুখ পুরো লেপটে দেবেই। বান্ধবীর টিপটাই তুলে দিয়েছে।
কে জানে কবার মাখাবে, এরা জানে কবার মাখাবে।
একটা বান্ধবীর তো উইকেট পড়ে গেল, তোমারটা কবে পড়বে?
আমার এখন 1.5 বছর পর পাক্কা।
নখ লাগিয়েছি, চামচ দিয়ে ভাত খাচ্ছি, বান্ধবী মাছ ছাড়িয়ে দিচ্ছে, তারপর আমি খাবো।
বরকে ডেকে নিয়ে আসবি।
বর থাকলে তো বরকে ডেকে নিয়ে যাবো, বল।
বর করো বান্ধব।
করবো করবো, এক বান্ধবীর বিয়ে হচ্ছে, আমিও করবো।
এটা ছিল বাইরের গেটের ডেকোরেশন। পূজা ওয়েডস অভিষেক দুজনকেই কংগ্রেচুলেশনস নতুন জীবনে পা রাখার জন্য। আর ঠান্ডার সময় বিয়ে করার এই একটাই প্রবলেম, ঠান্ডা জলে স্নান করা।
বিয়ে ঠান্ডার সময় বিয়ে করলে এই এক সমস্যা, ঠান্ডা জলে স্নান করো।
কতক্ষণ জলে ডুবে তাড়াতাড়ি নেবে তো,
কি ডুবতে পারে না, মাথায় জল দিচ্ছে ওরম করে।
কে জানে জল বোধহয় শুকনো হবে না।
আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি বর আসার অপেক্ষায়। মোটামুটি সবাই মিলে বরের জন্য মেয়েদের চকের মোড়ে ওয়েট করছি। আর এই চকলেট বক্সটা আমি গিফট পেয়েছিলাম, তো বন্ধুরা সবাই মিলে এটাকে ভাগ করে নিচ্ছে। ওদের দাবি ছিল খাওয়াতে হবে, তো এটাকেই ভাগ করে খাওয়া দাওয়া হবে এখন।
আমরা খাবো সবাই, খাবো।
এটার ভাগ, এটার ভাগ
এটা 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 ভাগাভাগি হচ্ছে।
এটার ভাগ হবে না।
আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, তো বর ফাইনালি এসে গেছে। বরের ওয়েলকামটা ছিল একটা সেল ফাটিয়ে।
আর কিছু দেখা যাচ্ছে না রে।
আর এইটাই ছিল আমাদের 69 জনের মধ্যে 15 থেকে 20 জনের মধ্যে বেঁচে থাকা কয়েকটা প্রাণী, যারা এখনও বিয়ে করেনি। যাই হোক, বান্ধবী বিয়ে বসে পড়েছে, আমরা যাই একটু খাওয়া দাওয়া করে আসতে।
কাপড়টা টেনে দাও।
যাই হোক, আজ বিদায়ের পালা। বান্ধবী প্রচুর কেঁদেছে, বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা প্রচুর হয়, সেটা সব মেয়েরাই জানে। তো এটা হচ্ছে সকালবেলার কিছু রিচুয়ালস।
আরে ওই তো ওইটার মধ্যে উঠে গেছে রে। ওই ও জামাই হেল্প করবো নাকি? এই মা!
জন্মের পর বাবার কোলে করে এই বাড়িতে ঢোকা, আবার বিয়ের পর বাবার কোলে করে বরের হাত ধরে শ্বশুর বাড়ি গিয়ে নতুন সংসার গড়ে তোলা একটা মেয়ের কাছে যে কী জিনিস, বিয়ে না হলেও একটু হলেও বুঝতে পারি। তো এটা ছিল আজকের এই পর্যন্ত আমার বান্ধবীর বিয়ের ব্লগ। প্রতিটা মেয়েই জানে এই মুহূর্তে যে কী হয়। তো কান্নাকাটি করে খুব অসুস্থ হয়ে পড়েছিল। আপাতত ও বরের হাত ধরে শ্বশুর বাড়ি যাক। তো এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই।